প্রচণ্ড বাতাস এবং বৈরী আবহাওয়ার কারণে হিথ্রো এয়ারপোর্টে প্রায় 100টিরও বেশি ফ্লাইট বাতিল করার খবর জানিয়েছে হিথ্রো এয়ারপোর্ট কর্তৃপক্ষ। তারা বলছে এসব ফ্লাইটের 80টি ফ্লাইট হচ্ছে ব্রিটিশ এয়ারওয়েজের। এই জন্য ব্রিটিশ এয়ারওয়েজের পক্ষ থেকে যাত্রীদের অনুরোধ জানানো হয়েছে তাদের ফ্লাইটের সর্বশেষ আপডেট জেনে ঘর থেকে বেরোয়ার জন্য কিংবা যাত্রা করার জন্য। এর পাশাপাশি তারা বলছে যেসব ফ্লাইট বাতিল হবে সেগুলোকে রিবুকিং করার সুযোগ দেওয়া হবে কিংবা ক্যান্সেলেশন যদি কেউ ক্যান্সেল করে তাহলে তাদেরকে রিফান্ড করা হবে। এছাড়া ম্যাট অফিসের পক্ষ থেকে ইয়েলো ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, যেটি গতকাল জারি করা হয়েছিল সেটি এখনও বলবৎ আছে এবং বলা হচ্ছে রাত 9টা পর্যন্ত এটি থাকবে। স্কটল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড, ওয়েলস এবং ইংল্যান্ডের দক্ষিণ এবং পশ্চিম অংশে এই ইয়েলো ওয়েদার ওয়ার্নিং, যেটি মূলত প্রচণ্ড ঝড়ো হওয়ার জন্য দেওয়া হচ্ছে, সেটি অব্যাহত থাকবে। এবং ঘন্টায় গতকাল 80 মাইল বেগে ঝড়ো হাওয়া সেটি রেকর্ড করা হয়েছিল এবং আজকে সারাদিনে 50 থেকে 60 মাইল বেগে ঝড়ো হাওয়া রয়ে গেছে। হিথ্রো এয়ারপোর্টের পক্ষ থেকে বলা হয়েছে অ্যাডভার্স ওয়েদার কন্ডিশনের কারণেই তারা ফ্লাইট বাতিল করতে বাধ্য হচ্ছে, কারণ এখানে সতর্ক অবস্থা জারি করা হয়েছে। বিশেষ করে বলা হচ্ছে এয়ারপোর্ট সিকিউরিটির জন্য এটি সতর্ক অবস্থা জারি করা হয়েছে এবং এটি বলা হচ্ছে রেস্ট্রিকশন দেওয়া হয়েছে, journey restriction, air space restriction দেওয়া হয়েছে, সে কারণেও কিন্তু সেটি বাতিল করা হয়েছে। এই ধরনের যারা UK air traffic control নিয়ন্ত্রণ করে NATS, তারা বলেছে অ্যাডভান্স ওয়েদার এবং এয়ার ট্রাফিক রেস্ট্রিকশনের কারণে হিথ্রোতে আছে, সে কারণে ফ্লাইট মূলত বাতিল হয়েছে। এর ফলে কিন্তু অনেক যাত্রী বেকায়দায় পড়েছেন। বিবিসির খবরে বলা হয়েছে প্রায় 15,000 যাত্রী অসুবিধায় পড়েছেন। তারা ক্রিসমাসের পূর্বে তাদের গন্তব্যে পৌঁছাতে চেয়েছেন কিন্তু হয়তো বা পারছেন না এবং তারা সেই কারণে কিন্তু বিপদে আছেন। এছাড়া পাশাপাশি বলা হচ্ছে সড়ক এবং রেল যোগাযোগ এবং ফেরি যোগাযোগও বিঘ্নিত হচ্ছে। অনেক জায়গায় ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে, সড়ক যোগাযোগ বিঘ্নিত হয়েছে এবং ফেরি চলাচলও বিঘ্নিত হয়েছে। বিশেষ করে ফেরির কথা যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে যেটি ফেরিজ যেটি লার্ন এবং ক্যারিনিয়াস এর মধ্যে চলাচল করে সেটি বাতিল করা হয়েছে। নর্থ লিঙ্ক ফেরি সেটিও কয়েক জায়গায় বাতিল করা হয়েছে। এছাড়া 60টি সার্ভিস বাতিল করা হয়েছে। DFDS তারা যারা ডোভার এবং ক্যালিসের মধ্যে ফেরি চলাচল করে তারা প্রচণ্ড বাতাসের কারণে সেটি বাতিল করা হয়েছে। এবং স্কটল্যান্ডের পক্ষ থেকে বলা হয়েছে তারা ফ্লাইট বিঘ্নিত হচ্ছে, তাদের রেল চলাচল বিঘ্নিত হচ্ছে, অনেক রেল বন্ধ হয়েছে। গ্রেটার ওয়েস্টার্ন রেলওয়ে তারাও বলছে তারা কয়েকটি জায়গায় বন্ধ করে রাখবে। পাশাপাশি বলা হচ্ছে এর পক্ষ থেকে ওয়ার্নিং দেওয়া হয়েছে সড়ক চলাচলের ক্ষেত্রে, বিশেষ করে বলা হচ্ছে সেখানে 22.7 মিলিয়ন ড্রাইভার তারা স্যাটারডেতে এবং 21.3 মিলিয়ন ড্রাইভার সানডেতে, রবিবারে রাস্তায় চলাচল করেছে, কিন্তু তারা ব্যাপক সমস্যায় পড়েছে। এবং আর রেকের স্পোক্সপারসন তারা বলেছেন, এই সময়ে বিশেষ করে প্রচণ্ড বাতাসের কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, সুতরাং সকলকে সতর্কভাবে যাত্রা করতে হবে। এবং সর্বশেষ যেটি বলতে পারি সেটি হচ্ছে হিথ্রোতে প্রায় আরও বিমান হয়তোবা ফ্লাইট বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং যেসব মানুষ বিভিন্ন গন্তব্যে যাবেন বিমানে করে, তারা অবশ্যই তাদের এয়ারলাইন্সের সাথে যোগাযোগ করবেন, সর্বশেষ যে আপডেট সেটি জেনে তারপর তারা তাদেরকে যাত্রা করার জন্য, বিশেষ করে যাত্রীদের যাত্রা করার জন্য অনুরোধ জানানো হয়েছে। Sarwar Hossain, Top News, London.